নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব তরমুজের শরবত বা তরমুজের জুস, যেটা আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খেয়ে থাকি, কিন্তু খুব সহজেই কী করে বাড়িতে তৈরি করা যায় আজকে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে নিচে তরমুজ, এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এর ভেতরে যতগুলো দানা ছিল সব কিন্তু পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি অল্প একটু কুচো করে রাখা তরমুজ, নিয়েছি লেবুর রস, সুগার পাউডার। এখানে তোমরা সুগার পাউডারটা অপশনাল, যদি তোমাদের মনে হয় একটু মিষ্টিটা বেশি খাবে তাহলে কিন্তু সুগার পাউডারটা দিতে পারো, নয়তো দেওয়ার কোনো দরকার নেই। তো চলো এবার এটাকে মিক্সিং জারে দিয়ে তরমুজগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিই। দেখো, মিক্সিং জারে আমরা তরমুজগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সুগার পাউডার, খুব সামান্য অ্যাড করছি যেহেতু তরমুজটা আমাদের মিষ্টি আছে। দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি বিট লবণ বা রক সল্ট, দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পরিমাণে লেবুর রস। সমস্ত কিছু দিয়ে ভালো করে এবার এটাকে আমরা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো চলো এটা পেস্ট করে নিয়েছি, এবার এটাকে আমরা ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখো, এটাই কিন্তু আমরা একটু ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে একদম ফ্রেশ জুসটা আমরা নিচে পাই। এতে কিন্তু আমরা কোনো রকম জল অ্যাড করিনি। দেখো পুরো কিন্তু একদম তরমুজেরই জুস হয়েছে এটা। ভালো করে এবার এটাকে ছেঁকে নেব। তো চলো এবার এগুলোকে আমরা সার্ভ করে নিচ্ছি। এর মধ্যে আমরা একটু সামান্য সামান্য পরিমাণে একটু বরফও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কাপেও বরফটা দিতে পারো, কোনো প্রবলেম হবে না। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ছোটো করে কেটে রাখা তরমুজ। তো চলো একদম ঘরোয়া পদ্ধতিতে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে আমাদের তরমুজের শরবত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।